বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমার মাম্মামের কায়দাটা দেখো, ও আটা মেখে রুটি বানাবে। তো আটা মাখা হয়ে গেছে আমার, আমাকে বেলতে দিচ্ছে না। তো দেখো দেখো আমি বেলছি, আমাকে বেলতে দেবে না, ও ও নিজে বেলবে। মা তুমি এসে খাটে বসো, আমি রুটি বেলবো। তো আমি হাত থেকে কেড়ে নিয়েছি, তো সেই জন্যে দেখো কতটা কান্না। ও মাম্মাম একটু দেখাও কতটা কান্না করেছো, একটু দেখাও দেখাও। এ তো দেখাও একটু কতটা কান্না করেছে আমার মাম্মাম। দেখি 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 কটা রুটি খাবে আমার মাম্মাম? আর চেঁচায় না, তুমি রুটি বেলবে? তো একা একা রুটি বেলবে। তো দেখতে পাচ্ছ কতটা রেগে গেছে আমার মাম্মাম। তো এটা দিয়ে এটা দিয়ে রুটি রুটি বেলবে হবে না, প্লাস্টিকের এটাও ছোট ছোট গোল গোল রুটি হয়, লুচির লুচির মেশিন ওটা। তো কাছ থেকে নিয়েই নিল, নিয়ে একা একা বেলতে শুরু করেছে। আরো বেলতে হবে, আরো বড় করতে হবে, বড় করো বড় করো। দেখো কি কাজের মেয়ে রুটি বেলছে দেখো। সেই কান্নাকাটি করে আমার হাত থেকে কেড়ে নিল, নিয়ে সেই রুটি বেলেই ও ছাড়ছে। তো সত্যি তুমি কি কি কাজ করতে পারো একটু বলো তো, কি কি কাজ করতে পারো?
রুটি বেলি আর ভাত করি,
ভাত করতে পারো, আর কি কি কাজ করতে পারো? বাসন,
বাসন মাজতে পারি, ফ্যানের ওইটা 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 নষ্ট হয়ে গেছে, সেটা এরকম করি।
হ্যাঁ আচ্ছা ঘর মুছতে পারো নাকি?
ঘর মুছতে পারি,
পারো। আচ্ছা তাহলে কি কি কাজ করতে পারো একটু ঝটাপট বলো আমাকে।
ঘর মুছতে পারি, রান্না ঘর মুছতে পারি, বাসন মাজতে পারি, রান্না করি।
আচ্ছা তো তোমাদের যদি কাজের মেয়ের দরকার হয় তো আমার মাম্মামকে নিয়ে চলে যাও, তোমাদের বাড়িতে একদম সুন্দর করে কাজ করে দিয়ে আসবে। তো কান্নাকাটি করে আমার কাছ থেকে সেই রুটি নিয়ে বেলে তারপরে ওর রেহাই। তো দেখেছো ওর কাজের খুব ঝোঁক, পড়াশোনার কোনো ঝোঁক নেই। পড়তে বসলে আমার ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নেই, আমি এখন লিখবো না, আমার এখন ভালো লাগছে না, আমাকে একটু খেতে দাও। তো দেখো সুন্দর করে রুটি বেলেছে, ভেরি গুড, কি সুন্দর রুটি মামা, কি দারুণ, বাহ বাহ বাহ। বন্ধুরা দেখো আমরা বড়রাও কিন্তু এত সুন্দর রুটি বেলতে পারি না। তো দেখো কি দারুণ রুটি বেলেছে আমার মাম্মাম। তো দেখো ওই রুটিটা কিন্তু আমার মাম্মামই বেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো ওই দেখো আবার ওটা বেলে নিয়ে আবার এইটা বেলতে শুরু করেছে। ও শোনা মা, তুমি কি সুন্দর রুটি বেলছে, এই দেখো রুটি বেলছি।
এই দেখো বন্ধুরা, আমরা রুটি বেলছি। এই যে, এই যে মা রুটি ফেলেছে মা চাচাচ্ছে, অনেক কান্না করেছে, আর তারপরে
তো আমি, ও মা কান্না করেছে, আমার মাম্মাম কান্না করেনি তো? মাম্মাম কান্না করেনি তো?
অনেক চেঁচিয়েছি।
অনেক চেঁচিয়েছে। তো দেখো কি সুন্দর করে, দেখো দেখো রুটি বেলেই যাচ্ছে। একটা বেলা হয়ে কমপ্লিট হয়ে গেছে, আবার একটাও কমপ্লিট, প্রায় কমপ্লিটের পথে। বন্ধুরা পুরো সুন্দর করে বেলেছে, পুরো গোল করে, কি দারুণ। এই বয়স সাড়ে তিন বছর, তো ওর কি যে কাজের ঝোঁক ওর। ও আমি যেটা দিয়ে ঝাড় দিই সেটা দিয়ে ঝাড় দেবে বারণ দিয়ে, আমি ঘর মুছতে গেলে সেই লাঠি দিয়ে ঘর মুছবে। দেখো রুটিটা কি সুন্দর করে বেলেছে। ও মাম্মাম, তো এই রুটিটা কে খাবে?
আমি
ও খাবে। তো দেখো কি দারুণ রুটি বেলেছে।
না, তুমি খাবা, আমার রুটি আছে।
তো চলো রুটিগুলো রান্নাঘর থেকে ছেঁকে নিয়ে আসি, তারপর খাওয়া দাওয়ার পালা। সোনামা। তো বন্ধুরা আমার এই ছোট্ট মাম্মামের রুটি বেলা কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও, দিয়ে পাশে থেকেও সাপোর্ট করো। এই যে দুষ্টু করছিল, তো রুটি বেললো, আমি রুটি গিয়ে ভেজে নিয়ে এসেছি রান্নাঘর থেকে। তো এবারে আমরা খাওয়া দাওয়া করবো।
এই দেখো,
এই দেখো পেন নিয়ে আবার মাস্টারি হচ্ছে, পেন নিয়ে লেখালেখি চলছে। তো যখন যেটা মাথায় মানে ওর চেপে যায় তখন সেটাই করতে হবে, পেন মুখে দেয় না।
মানে
তো যদি আমার মাম্মামের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা প্লিজ একটু একটা করে লাইক দিও আর একটু কমেন্ট করো যে আমার ছোট্ট মাম্মাম কেমন রুটি বেললো, কেমন এইটুকু মানুষ যে রুটিটা বেলেছে, দুটো রুটি সুন্দর করে বেলেছে, মানে বড়রাও ওরকম বেলতে পারবে না। তো চলো দুধ রুটিটা খেয়ে নিই, আমার মাম্মামকেও দেবো, আমরাও খেয়ে নেবো, তোমরাও খেয়ে নাও। এই যে রুটি বেলেছে কি দারুণ, বড়রাও কিন্তু এরকম রুটি বেলতে পারে না, আমার তো মনে হয় তাই। তো একা একাই বেলেছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে যে রুটিটাও একা একাই বেলেছে, তো কি দারুণ বেলেছে। তো এখন আমরা খাবো দুধ রুটি, রসগোল্লা আছে, গুড় আছে, তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নেবো।
এই দেখো
তো রুটির সাথে কি দিতে হবে?
দুধ
হাত ছড়াও, হাত ছড়াও, হাত রাখো, রুটি রাখো। তো এই যে গরম গরম দুধ আর কি গুড়, এটা রসগোল্লা দেবো তো?
আর গুড়। না, আমি রসগোল্লা না,
আচ্ছা নচগোল্লা একটা খাও। তো বন্ধুরা তোমরাও কে কে খাবে তো চলে এসো নচগোল্লা খেতে।
খাবো না, খাবো না।
আচ্ছা শোনো, দুধ দিয়েছি, রুটি দিয়েছি, একটা রসগোল্লা দিয়েছি, আর একটুখানি গুড় দিয়েছি, হালকা করে পাটালি গুড়। ও মামাম কেমন লাগছে? দারুণ দারুণ, হেভি টেস্টি।
তো তো তো।
ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কোনো নতুন ব্লগ নিয়ে।